আসসালামু আলাইকুম, আমি পুতুল হাজির হয়েছি বাংলাদেশ নিউজ মিডিয়ার স্ক্রিনে। বাংলাদেশে পাঠানো উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে তা প্রকাশ করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার প্রশাসনের সময় বাংলাদেশে পাঠানো উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা কারা পেয়েছে তা নিয়ে তিনি স্পষ্ট ধারণা পেয়েছেন। এক বক্তব্যে তিনি বলেন, অর্থের যথাযথ ব্যবহার নিশ্চিত করা হয়েছে কিনা তা পর্যালোচনা করা হচ্ছে। ট্রাম্প প্রশাসনের আমলে বিভিন্ন উন্নয়ন ও মানবিক সহায়তার জন্য বাংলাদেশের এই অর্থ পাঠানো হয়েছিল। তবে এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। বিশ্লেষকরা জানিয়েছেন, বিষয়টি আরও গভীর তদন্তের দাবি রাখে। এখনকার মতো এ পর্যন্তই। দেশ বিদেশের আরও গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।